তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপর এরপর যে আমরা আসি আমাদের নির্ধারিত যে বিষয়, কতল হত্যার বিষয়, এটা খুবই মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে। কারণ আজকের প্রত্যেকটা দিন আমরা যখন নিউজ দেখি বা আমাদের আশপাশেই আমরা দেখি যে একজন মানুষ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাকে হত্যা করেছে। কে হত্যা করেছে? কোনো বাঘ ভাল্লুক এসে হত্যা করেছে, বিষয়টা এমন না। সে জঙ্গলে থাকে, একটা বাঘ এসে হত্যা করে রেখে গেছে, খাইয়ে গেছে, নিয়ে গেছে, না, এমন না। তারই মতো একজন মানুষ, তারই মতো একজন ঘরের একটা সন্তান, তারই মতো একজন নামধারী মুসলিম তাকে হত্যা করেছে। এমন ঘটনা, এমন খবর আমরা প্রতিদিন পাচ্ছি। হত্যাটা একেবারে ইজি হয়ে গেছে। এমন কাউকে একটা থাপ্পড় মারলে যেমন কিছু মনে হয় না, কেউ কেউ এভাবে হত্যা করতেছে। হত্যার রেকর্ড চলে যাচ্ছে, এক একজন কত যে হত্যা করতেছে তার হিসাব নাই। তো এই যে হত্যাকাণ্ড, এই যে হত্যা করা, এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন দেখেন। আমার নিজের কথা, আল্লাহর বাণী আছে, রাসূলের হাদিস আছে, এখানে নিজের কথা বলার কি দরকার। রাসূল সাল্লাল্লাহু, মহান আল্লাহ তাআলা সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তাহলে তার প্রতিদান কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃত, এখানে কিন্তু একটা শব্দ যোগ হয়েছে, সেটা হলো ইচ্ছাকৃত। তাহলে আর একটা কথা, এর বিপরীত কি? অনিচ্ছাকৃত। হ্যাঁ, ইচ্ছাকৃত একটা জিনিস, অনিচ্ছাকৃত আর একটা জিনিস। ইচ্ছাকৃত এক জিনিস, অনিচ্ছাকৃত আর এক জিনিস। তো ইচ্ছাকৃত হত্যা করলে কি হয় সেটা মহান আল্লাহ তাআলা এখানে বলছেন যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করে তার প্রতিদান হলো ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার জাযা, তার প্রতিদান হলো জাহান্নাম। তাহলে একজন মানুষ আর একজনকে হত্যা করলো, যাকে হত্যা করলো তার কি অবস্থা সেটা আলাদা কথা, কিন্তু যিনি হত্যা করলেন, যে লোকটাই কাজটা করলো, তার স্থান হলো জাহান্নাম। শুধু জাহান্নাম বলেই আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই, সেখানে বলেছেন খালিদান ফিহা, সেখানে চিরস্থায়ী হিসাবে থাকবে, চিরস্থায়ী হিসাবে থাকবে। খালিদ মানে চিরস্থায়ী। তা আমরা তো জানি যে চিরস্থায়ী কেবল কে থাকে, চিরস্থায়ী জাহান্নামে কে থাকে? চিরস্থায়ী জাহান্নামে যারা মুসলিম না তারা থাকবে। আর মুসলমান যদি হয়, এই তো গত সপ্তাহে আমরা শুনলাম, যত বড় অপরাধী করুক না কেন তার মধ্যে যদি শিরিক না থাকে তাহলে আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন এবং কোনো না কোনো একদিন সে জান্নাতে যাবে। তাহলে খালিদান মানে অর্থ কি এখানে? খালিদান মানে এত যে এত লং টাইম, যেটাকে বলা চলে চিরস্থায়ী বলা যায়।
অন্যান্য অপরাধ হত্যা না করে স্বাভাবিকভাবে একটা অপরাধ করে সে চলে গেছে, কাউরে হত্যা করে নাই, কিন্তু অন্য অপরাধে জাহান্নামে গেছে, সেও জাহান্নামে গেল, কিন্তু থাকবে কতদিন আল্লাহ জানেন। কিন্তু শিরিক করলে তো বের হবেই না, শিরিক ছাড়া আর যত অপরাধ আছে তার মধ্যে এইটা হলো এই অপরাধ যে অপরাধ করলে সবচেয়ে বেশি কাল জাহান্নামে থাকতে হবে। অন্যান্য অপরাধে যতদিন থাকবে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কাল থাকবে জাহান্নামে এই একটা অপরাধে। তার নাম হলো কি? আরেকজনকে হত্যা করা। কিন্তু এটা কত কাল? এটা অবশ্যই অন্য সকল অপরাধ শিরিক ব্যতীত, শিরিক করলে তো বের হবেই না, শিরিক করে মরে গেছে, তওবা করে নাই, সে তো জাহান্নাম থেকে বেরই হবে না। এছাড়া এই একটা অপরাধের কারণে কতকাল জাহান্নামে থাকবে আল্লাহ ভালো জানেন, তবে এটা বলা যেতে পারে অন্য সকল অপরাধের চেয়ে বেশি কাল জাহান্নামে থাকবে এই হত্যার কারণে। এটাকে বলা হয় খালিদ। এরপর আল্লাহ তাআলা বললেন ওয়া গাযিবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহর রাগ, ওয়া লানাহু, তার উপরে আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য প্রস্তুত করে রেখেছেন বিশাল শাস্তি। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ওই লোকের উপরে কি পরিমাণ রাগ করছেন আপনি চিন্তা করেন, কি পরিমাণ আল্লাহর রাগ প্রকাশ হয়েছে এই আয়াতের মধ্যে যে আরেকজনকে হত্যা করে। শুধু জাহান্নাম বললেই তো হয়, শুধু জাহান্নামে যদি যায় আর যদি কোনো শাস্তির কথা নাও বলে তাই তো হয়ে যায়, সেখানে জাহান্নামে গেলেই তো শাস্তির কোনো শেষ নাই। এটা বলে আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই, আল্লাহর রাগ এত বেশি হয়েছে যে আল্লাহ যে রাগ করছেন সেটাও বলেছেন, আল্লাহ যে তার উপরে লানত করেছেন সেটাও বলেছেন, আল্লাহ যে তার জন্য আরো কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন সেটাও বলেছেন এই আয়াতের মধ্যে। অথচ জাহান্নামের মধ্যে সবই আছে, সে জাহান্নামে কেন গেছে? জাহান্নামে তো আল্লাহর রাগ হয়েছে তার উপর, আল্লাহ তাকে ভালোবাসেন না, আল্লাহর লানত তার উপর, সেই জন্যই তো জাহান্নামে গেছে। কিন্তু আল্লাহ তাআলা এইটুকু বলে ক্ষান্ত হন নাই, তার উপরে রাগ করছেন, অনেক রাগ, তার উপরে লানত, তার জন্য অনেক শাস্তি প্রস্তুত করে রেখেছেন ইত্যাদি এতগুলো কথা আল্লাহ তাআলা তার জন্য বলেছেন। কি অপরাধ তার? যে ইচ্ছাকৃতভাবে অন্য কোনো ভাইকে হত্যা করলো। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কি পরিমাণ, কত অনুধাবনমূলক একটি কথা আল্লাহর কালাম এখানে বলা হয়েছে। কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, বিগাইরি নাফসিন মানে কি হত্যার বদলে হত্যা না, অথবা এমন কোন অপরাধ না যার কারণে তাকে হত্যা করতে হবে, তাহলে কি হলো? সে যেন সমগ্র পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
সে যেন সমগ্র পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো, অথচ হত্যা করছে কয়জনকে? একজনকে। তাহলে একজনকে হত্যা করলে আল্লাহ তাআলা এতটা রাগ করেন যে আল্লাহ বললেন তুমি একজনকে হত্যা করছো, তুমি সমগ্র পৃথিবীর সবাইকে হত্যা করেছো, এমন অপরাধ তুমি করেছো। এ পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটায় কে? কাবিল। আদম আলাইহিস সালামের সন্তান কাবিল, যে হাবিলকে হত্যা করেছিল। কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড ঘটবে অন্যায়ভাবে, সকল হত্যাকাণ্ডের যে গুনাহ হবে সকল গুনাহ ওই কাবিলের আমলনামায় যাবে। এটা হাদিসে এসেছে। কারণ সে হত্যাকাণ্ড প্রথা চালু করেছে, অন্যায়ভাবে হত্যার সিস্টেমটা চালু করেছে, যার কারণে এই অপরাধটা তার উপর পড়বে। তাহলে দেখেন মহান আল্লাহ তাআলা এখানে বললেন যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন সমগ্র পৃথিবীর সকলকেই হত্যা করলো। কত বড় কথা এখানে বলা হয়েছে। অনুভাবে উল্টাও আছে, কেউ যদি কাউকে বাঁচালো, কেউ যদি কাউকে বাঁচায় তাহলে সে যেন সমগ্র পৃথিবীর সবাইকে বাঁচালো, এমন কথাও বিপরীতমুখী আছে। মহান আল্লাহ তাআলা সূরাতুল আনআমের একশো একান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। এখানে আল্লাহ তাআলা বলেছেন তোমরা সেই নফসকে হত্যা করো না যাকে আল্লাহ তাআলা হত্যা করাকে হারাম করেছেন, তোমরা সেই ব্যক্তিকে হত্যা করো না যাকে আল্লাহ তাআলা হত্যা করাকে হারাম করেছেন। এটা তোমাদেরকে মহান রব্বুল আলামিন আদেশ করছেন যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। তাহলে এখানে বলা হলো অন্যায়ভাবে হত্যা। তাহলে।